দৈনিক ফুলকির চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দৈনিক ফুলকির দৈনিক ফুলকির পরিবার ও সম্পাদক এবং দৈনিক ফুলকির যে পাঠক, গ্রাহক, বিজ্ঞাপনদাতা সবাইকে দৈনিক ফুলকির পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করছি দৈনিক ফুলকির। দৈনিক ফুলকির আমাদের বহুল প্রচলিত একটা পত্রিকা সাভারের দৈনিক ফুলকি। বিগত দিন আমরা ফাসিস্ট বা বিগত দিন যে স্বৈরাচার বহুভাবে দৈনিক ফুলকিকে বন্ধ এবং দৈনিক ফুলকির সম্পাদক সাহেব নাজমুস সাকিব ভাইকে বহুভাবে অত্যাচার, অবিচার, অফিস ভাঙচুর বহুভাবে বন্ধ করার জন্য চেষ্টা করছে। দৈনিক ফুলকি এই অত্যাচার এবং এই ইয়ে থেকে নিজেকে এবং দৈনিক ফুলকি সত্য প্রচারে কখনোই পিছপা থাকে নাই। আগামীতেও ইনশাল্লাহ পিছপা হবে না। সত্য প্রচারে বিগত দিন যেভাবে ছিল সামনের দিনগুলিও এভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ, এই কামনা করি। ফুলকি পত্রিকা, দৈনিক ফুলকি পত্রিকা এবং ফুলকি পরিবারের পরিবারের জন্য শুভকামনা রইল।